Rafisaআ, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
কি জিনিস?
তাহলে চোখ বন্ধ করো, হাত পাতো। এবার চোখ খোলো।
ও মামা।
হ্যাঁ মামা।
তুমি কিনে এসেছো?
হ্যাঁ, এবার পাপা তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছে, দেখবা?
ওই হ্যাঁ।
চোখ বন্ধ করো। এই দেখো।
ও মা, জলা ইসে।
হ্যাঁ, এটা দিয়ে মাছ ধরতে হয়, এখান থেকে মাছ ঢোকে আর হচ্ছে এটা খুলতে হয়, এটা খুলে তাই মাছ ঢুকাতে হয়, এই বের করতে হয়, আর এর ভিতরে মাছের কোনো একটা খাবার দিতে হয়।
ও
এই যে এরকম করে খুলে এর ভিতরে খাবার ঢুকিয়ে পরে মাছ বের করে নিতে হয়। আর এখান থেকে মাছ ঢুকবে কিন্তু বের হবে না।
ও বের হবে না?
না, আমরা হচ্ছে শুক্রবার মাছ ধরতে যাব।
আজকে শুক্রবার?
না না, আজকে তো মঙ্গলবার।
আজ কালকে? কালকে?
কালকে বুধবার।
বুধবার?
হ্যাঁ, আমরা শুক্রবারে যাব। এই ভিডিওটা আমরা আপলোড করব খুব শীঘ্রই, তাই না?
আমার একটু মামাটা দেও না, সিলিং দাও না।
হ্যাঁ, ছিঁড়ে দিচ্ছি। এই যে তোমার মামা।
আমার দুইটা দিল কেন?
ভেঙে গিয়েছে। তুমি খুশি?
ও হ্যাঁ।
খুব খুশি?
খাবো?
হ্যাঁ, খাও।
খাবো।
<laughs>